বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীস এর দুদিনব্যাপী আন্তর্জাতিক মহাসম্মেলন গত শুক্রবার ও শনিবার দিবাগত সাত ও আটই ফেব্রুয়ারি সকাল নয়টায় সাভারের বাইপাইলস্থ কাইচাবাড়ি রোডে সংগঠনের নিজস্ব জায়গায় উদ্বোধন করা হয়। এই সম্মেলনে সৌদি আরব, পাকিস্তান, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বাহরাইন ও নেপালসহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক ইসলামী স্কলারগণ অংশগ্রহণ করেন। সংগঠনের সভাপতি অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক এ সম্মেলনে সভাপতিত্ব করেন। শুক্রবার প্রথম দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহিদ আল আরিফি এবং বিশেষ অতিথি হিসেবে ঢাকাস্থ সউদী রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আদ্দুহাইলান ও Saudi religious attache Mubarak bin Amek Al Anazi. আলোচনায় অংশ নেন পাকিস্তান জাতীয় পরিষদের সিনেটর প্রফেসর সাজিদ মীর ও সিনেটর শাইখ ডক্টর হাফেজ আব্দুল করিম, আরব আমিরাতের শাইখ আব্দুর রহমান বিন ইব্রাহিম আল জারউনি এবং ইন্দোনেশিয়ার শাইখ জেজেজ জাইনুল মুরসালিন মাদানী প্রমুখ। শনিবার দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম Khalid Hossain.
We have no room in our heart to accommodate others. আমাদের অন্তরের ভিতরে জায়গা কম। আমি আমার দল, আমার গ্রুপ ছাড়া অন্য মানুষকে আমি কলিজার ভিতরে জায়গা দিতে পারি না। আমার কলিজা ছোট। আমাদের মুসলমানদের কলিজা বড় করতে হবে। ছোট মনের মানুষ দিয়ে বড় কাজ হয় না। হোক না, আমি আমার তরিকা, আমি আমার আদর্শ মেনে চলব, কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে দুশ্মনের সরকুবিকে নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এছাড়াও বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ খান মাদানী তাদের উদ্দেশ্যে আহ্বান জানান, যাতে বৈষম্য বিরোধী সময়ে আহলুল হাদীস অনুসারীদের মধ্যে কোনো বৈষম্য না ঘটে।
বিনয়ের সাথে মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে আমাদের আবেদন, এই বৈষম্য বিরোধীর সময়ে আহলুল হাদিসদের প্রতি যেন কোনো বৈষম্য না করা হয় সেই ব্যবস্থা মহোদয় গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আহলুল হাদিসেরা প্রায় চার কোটি আহলুল হাদীস এই দেশের নাগরিক, তাদেরও এ দেশে দাওয়াতি কাজ, কোরআন সুন্নাহর সুন্দরভাবে প্রচার করার অধিকার রয়েছে। তাদেরও এ দেশে মসজিদ নির্মাণ করার অধিকার রয়েছে, মাদ্রাসা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার অধিকার রয়েছে। কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন থাকা সত্ত্বেও আহলুল হাদিসেরা আজকে এই বৈষম্যের শিকার হচ্ছে। আহলুল হাদিসদের মসজিদকে নির্মাণের সুযোগ তো দেওয়া হয় না, বরং ভেঙে দেওয়া হচ্ছে, কখনো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটি এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কখনো মানায় না। অতএব মহোদয়ের কাছে অতি বিনয়ে আমাদের অনুরোধ, বিষয়টি আপনি যথাযথভাবে দেখবেন ইনশাআল্লাহ। আমরাও আপনার মঙ্গল কামনা করছি, আল্লাহ আপনাকে আরো তৌফিক দান করুন।
এই দুই দিনব্যাপী আন্তর্জাতিক মহাসম্মেলন মুসলিম উম্মাহকে একত্রিত করার ও ইসলামী শান্তি ও সহনশীলতার বার্তা ছড়িয়ে দেওয়ার এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে স্বীকৃত। জীবন আহমেদ রাব্বির প্রতিবেদনে আমি আলপনা আক্তার তৃষা, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।